বাবা, বাবা, শুনছেন? দেবাদিদেব মহাদেব।
হ্যাঁ, কে? ও কলাবউ, তুমি? কি হয়েছে মা?
শুনতে পাচ্ছেন? ওই যে।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিতলে।
মহালয়া? সে কি? তাহলে তো তোমাদের যাবার সময় হয়ে এলো নাকি?
আপনাকে মনে করে দিতেই এলুম, মানে মা পাঠালেন।
মা মানে আমার গিন্নি? ই বাবা, তিনি কি দেখে গেছেন নাকি যে আমি মহালয়ার দিন বসে বসে ঘুমোচ্ছি? ইয়ে মানে ঘুমোচ্ছি না, ধ্যান করছি।
তা তো জানি না বাবা।
আহ, আচ্ছা চলো দেখি।
শ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া।
করো প্রাণনাথ, মাতা রূপে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল।
বোম ভোলে।
সিংহা ডমরু নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। সিংহা নিয়া হাতে নাচে রে ভূতের নাতে। কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল, সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম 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 বাজায় ভোলায় কাল। শিব বাবা বম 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 বাজায় ভোলায় কাল। শিব শিব। দেখো বাজি কি আনন্দ ভোলা মন, মন রে আমার, দেখো বাজি কি আনন্দ, দেখো বাজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ, সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল, সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বাবা বম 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 বাজায় ভোলায় কাল। শিব বাবা বম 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 বাজায় ভোলায় কাল। সব ময়ূর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল। সব ময়ূর রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় ভোলায় কাল। শিব বাবা বম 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 বাজায় ভোলায় কাল। শিব বাবা বম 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 বাজায় ভোলায় কাল। শিব বাবা বম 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 বাজায় ভোলায় কাল।
ভোলেনাথ বম ভোলে।
কি যা তা বলছো দেবশ্রী, টিকিটের দাম এবার এত কেন? তোমার মতলবটা কি শুনি? বছরে একবার যায়, তাতেও তুমি বাঁচাচ্ছ।
নারায়ণ নারায়ণ, কি যে বলেন মা। আসলে পেট্রোলের দামটা।
থামো তো বাবু, তোমার যা কথা।
না মা, আমাদের দিকটাও একটু তো দেখুন। তাছাড়া ফার্স্ট ক্লাসের সুবিধাটাও তো দেখবেন। নারায়ণ নারায়ণ।
ফার্স্ট ক্লাসের কথা তো তুমি তুলবেই না। গতবার তোমার এই ফার্স্ট ক্লাসে আমার অমন সাথে পরচুলাটা ছাড় পোকায় রাতারাতি একেবারে সাবড়ে দিল। আহা, কত শখ করে কিনেছিল,
নারায়ণ নারায়ণ, সরি মা, এবার এমনটা হবে না। আমি পুরো কামরায় ঝাড় পোকা মারার ওষুধ নিজের হাতে ছড়াবো। আর কিছু অসুবিধা নেই তো মা?
গতবার এসিটাও কাজ করছিল না, ওটা একটু দেখো।
অবশ্যই। তাহলে মা টিকিটগুলো করে ফেলি।
আরে তোমার তো দেখছি ভারী তাড়া, এখনো সময় আছে তো নাকি?
নারায়ণ নারায়ণ, মা দেরি কোথায়? মর্তে ঠাকুরের আর প্যান্ডেলে কম্পিটিশনটা শুরু হয়ে গেছে।
ওই শ্রীভূমি, তাই তো। তা সে প্যান্ডেল কি পয়লা বৈশাখেই খুলে গেছে নাকি অন্তত দেবীপক্ষ অব্দি অপেক্ষা করেছে? মর্তে এখন সব দেখনদারি বেশি, বুঝলে? কে আমায় সোনায় মুড়ে দিল, কে প্যান্ডেলে কত লক্ষ কিলোমিটার লাইন ফেললো, এসবই এখন মুখ্য। প্রাণের টানটা যেদিকে নড়বড়ে হয়ে যাচ্ছে সেদিকে কারোর টনক নেই। যাই হোক, আচ্ছা শোনো আরেকটা কথা, ওষুধটার টিকিট এবার করো না কিন্তু।
সে কি মা, সে যে এই মাত্র টিকিটের জন্য আমাকে ধরেছিল।
খবরদার না, মর্তে ওষুধের ছড়াছড়ি, একটা ভাড়া করে নিলেই হবে।
নারায়ণ নারায়ণ, তা যা বলেছেন।
এসিটা বাড়িয়ে দে।
जय जय माई भक्त को रिझावे, भक्ति की ज्योत जगे दश दिश प्रगटावे। की आन बान शान को संभाले, मात कहो माई कहो गले से लगा ले। सिद्धि देत माई भक्त को रिझावे, असुर मारे सुर पुकारे जय जय जगदम्बे।
ঘরে বসে বসে আর খেয়ে খেয়ে নিজের চেহারাটা কি বানিয়েছে গুনু দাদা? এরপর কোন দিন বেলুনের মতন উড়ে যাবে।
হাতি, আমার বিষয় একদম কথা বলবি না। তুই তো সারাদিন অ্যাঁ, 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 অ্যাঁ করে জিম করছিস আর স্পেশাল সব ডায়েট করছিস, মাথায় অব্দি খাদ্যগুলো পৌঁছায় না, সব শরীরেই লেগে যাচ্ছে। মাথা মোটা কোথাকার।
এই এই ভালো হবে না কিন্তু, আমার চেহারা নিয়ে না কোনো কথা হবে না। সারাদিন শুধু ঘিয়ে ভাজা লাড্ডু খেয়ে তোমার মতো অত রোগ বাঁধায়নি। বৌঠানকে বলবো আমি এবার যে তোমায় যেন মাপের বাইরে আর কিচ্ছু না দেয়। এবার মর্তে গিয়ে তোমার একটা সার্জারি করিয়ে নিয়ে আসবো, দেখবে কেমন ঝরঝরে চনমনে হয়ে গেছে।
চচ্চরে চনমনে না আর কিছু, এসব অপারেশন করে আমার মেরে ফেলে ঠান্ডা করছিস। ও ও আমার কলা বউ, দেখবে এসো, শুনবে এসো, তোমার আদরের ভাই আমায় মেরে ফেলতে চাই গো।
নাটক কিছু দেখাতে পারো দাদা? এবার মর্তে গিয়ে আমি একটু টালিগঞ্জ পাড়াটা ঘুরে আসব। নারদ বলছিল, হে হে হে, আমার এমন সুপুরুষ চেহারা পেলে সবাই লুফে নেবে।
এসব কথা কি কেউ জন্মে শুনেছে? এসব কখনো হয়? উফ মা গো, আমার হয়েছে যত জ্বালা।
বাবা, এবার আমি কিছুতেই মরতে যাব না। আমিও না।
কেন যাবি না শুনি? কেন যাবি না? তোমাদের বাবা দিন রাত্রির ভূত পোষেন, সেই ভূত কি তোমাদের মাথাতেও ভর করেছে?
আহা, এর মধ্যে আবার আমি এলুম থেকে?
এই তুমি, এই তুমি, তোমার আশকারাতেই এদের আজ এত দূর।
শোনো মা, মর্তে কত মানুষ যেতে কাঁদে। পুজোর সময় দুমুঠো খাবারের জন্যে আমাকে ডাকে, কিন্তু আমি তাদের জন্যে কিছুই করতে পারি না। বাবা, ছোটরা এখন মোবাইল ফোনেই আটকে রয়েছে, বইয়ের পাতা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সুকুমার রায়, লীলা মজুমদার কাউকেই চেনে না তারা। এতে আমার খুব কষ্ট হয়।
তোমাদের সমস্যা বুঝলাম, কিন্তু মা, পৃথিবীর মানুষদের সারা বছরের যুদ্ধ, ক্লান্তি, কষ্ট, দুঃখ সব মেনে নিয়ে শুধুই তিনটে দিনের আশায় বসে থাকে, তাদের কথাটাও তো ভাবতে হবে।
দুঃখগুলো জানলে তবে না সেগুলো দূর করতে পারবি। মর্তে গিয়ে মানুষকে নিজের চোখে না দেখলে বুঝবে কি করে যে এরপর কি করতে হবে? সবার সব দায়িত্ব পালন করতে হবে, বোঝা গেল?
হ্যাঁ, বোঝা গেল।
তুমি আবার কান্নাচ্ছ কেন?
হ্যাঁ, না মানে ওই আর কি, ওই আর ওই কি আর কি।
শিবের কি হাসি মাইরি রে বাবা।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল
ঘাট, আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পাট। আমের পল্লব দিলাম জল ভরা ঘাট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো।
মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী। নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী। হিরণ কিরণ ছবি খানি পরাণের কোথা সে বিরাজে, হৃদয় কমল বন মাঝে মধুর। মধুরিতু জাগে দিবানিশি, বিকোক হরিত দিশি দিশি। মধুরিতু জাগে দিবানিশি, বিকোক হরিত দিশি দিশি। মানস মধুপ পদতলে মুরছি করিছে পরিমলে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। গোপনে থেকো না, থেকো না, থেকো না গোপনে, থেকো না মনোলোকে, ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে মধুর।
এই গনু, সরো, ও লক্ষ্মী, কি রে কাতু, আরে কোথায় তোরা? এত লেট হয় কেন তোদের? বুঝি না বাবু, আমি কি তাহলে একাই যাব?
ও মা গো, আমি না বউটাকে খুঁজে পাচ্ছি না। কে কোথায় আছো গো? আমার বউটা কোথায় গেল? আমার কলা বউটা কোথায় গেল গো?
আরে সানগ্লাস পরে আছিস বলে বুঝতে পারছিস না? ওই যে তোর পাশেই তো কলা বৌমা। উফ, একে নিয়ে যে আমি কি করব?
ও হ্যাঁ, তাই তো। Thank you মা। ও বউ, বউ, ও বউ, খিদে পেয়েছে, একটা কলা দাও না।
কখনো না, হতেই পারে না খিদে পেয়েছে। দেখেছেন মা কেমন খাই খাই বায়না সব সময়। একদম ঠিক বৌঠান, ওকে একটু কন্ট্রোল করানো শেখাতে হবে। তোমার কথা মতো ঠাকুরপো সকালে ওটস, দুপুরে ফল আর রাতে দই, ব্যাস আর কিচ্ছুটি না।
কন্ট্রোল কন্ট্রোল করাচ্ছে, শুকিয়ে দড়ি হয়ে যাবো এই দড়ির মতো দুদিনে।
এই তোরা চুপ করবি? মাথা গরম করাস না তো। মেয়ে দুটো কোথায় গেল?
এসে গেছি মা, এসে গেছি, এত টেনশন কিসের? বলছি মা, টিকিটগুলো তো আমাদের কাছে নেই।
হ্যাঁ নেই? নেই মানে কি? নেই মানে কি? নারদ কোথায়? নারদ কোথায়? কোথায় তার কনফার্ম টিকিট?
আহা, এত চেঁচামেচি করো কেন বলো দেখি? সব সময় এমন অসুর মারার মুডে থাকো কেন?
এই যে মা, নারদের যেমন কথা তেমন কাজ, first class AC confirm ticket.
ব্যাস চলো চলো চলো, এবার দেরি হয়ে যাবে। শুনছো? আসলাম তাহলে। ফ্রিজে সব রান্না রাখা আছে, নন্দীকে বলা আছে সময় মতো সব দিয়ে দেবে।
প্লেনের নাম কি ইন্ডিগো?
আমরা সবাই চলে গেলে আপনি একা হয়ে পড়বেন এই কটা দিন, তাই না বাবা?
একা হবে না ছাই, বসে বসে রিলস দেখবে মনের আনন্দে। চলে এসো বৌমা, শুনছো? আসলাম সব।
টাটা, পৌঁছে ফোন করো। দুগ্গা দুগ্গা।
শিবের কি নাচ, বউকে আবার টাটা করে।
বলদে চড়িয়া আসিবে সিংগায় দিলা হাক।
আরে সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
বলদে চড়িয়া আসিবে সিংগায় দিলা হাক, সিংহাসনী মত্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে চড়িয়া আসিবে সিংগায় দিলা হাক, সিংহাসনী মত্তেতে বাজিয়া উঠল ঢাক।
শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো।
গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
ও দেখি সিংহের উপর উঠা সুরি, ও দেখি সিংহের উপর উঠা সুরি, অসুরে টিক্কি ধরি গলায় দিছে সাপ জড়াইয়া বুকে মাসে খুসা।
কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি, কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
ওই যে এক তুম্বা বদন, ওই যে এক তুম্বা বদন, দাঁত দুটা তার মূলার মতন, কান দুটা তার তুলার মতন, মাথা লাপা পোষা।
কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি, কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের
ভবানী আমার ভবন করিল আলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, পইড়া আছে ঢাকাই শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি, কতক দেখায় ভারী।
আবার ময়ূরের পরে বইছেন যিনি, তেনারা বড় চিকচিকানি। ময়ূরের পরে বইছেন যিনি, তেনারা বড় চিকচিকানি। ধুতি পরছেন কোসা, কি ঠাকুর দেখলাম চাচা, কি দুঃখী দেখলাম চাচি, কি ঠাকুর দেখলাম চাচা, কি দুঃখী দেখলাম চাচি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো।
অসাধারণ।